নদীমাতৃক বাংলাদেশ, যে দেশের পরিচয় জুড়ে রয়েছে জালের মতো ছড়িয়ে থাকা অজস্র নদী। এই নদী যেমন আমাদের জীবনের স্পন্দন, আমাদের আশীর্বাদ, তেমনি প্রতি বছর এর করাল গ্রাসে বিলীন হয়ে যায় হাজারো মানুষের ঘরবাড়ি, ফসলের মাঠ আর বুকের গভীরে পুষে রাখা অমূল্য স্মৃতি। এর সাথে যখন যুক্ত হয় জলবায়ু পরিবর্তনের বৈশ্বিক আঘাত, তখন উপকূলীয় মানুষের টিকে থাকার লড়াইটা পরিণত হয় এক মহাকাব্যে। কিন্তু ভাঙন আর হারানোর এই চিরচেনা গল্পের ঠিক উল্টো দিকে প্রকৃতির এক অবিশ্বাস্য খেলায় লেখা হচ্ছে এক নতুন ইতিহাস। বাংলাদেশের মানচিত্রে যোগ হতে চলেছে এক বিশাল ভূখণ্ড। এটি কেবল নদী ভাঙা মানুষের ঘুরে দাঁড়ানোর গল্প নয়, এটি সাগরের বুক চিরে জেগে ওঠা নতুন এক পৃথিবীর গল্প, যেখানে হাজারো মানুষের স্বপ্নগুলো নতুন করে নোঙর ফেলছে, যেখানে তৈরি হচ্ছে এক নতুন অর্থনৈতিক দিগন্ত। আমরা বলছি দেশের দক্ষিণ পূর্ব উপকূলের কথা, যেখানে উত্তাল মেঘনার মোহনায় ধীরে ধীরে একাকার হয়ে যাচ্ছে তিনটি বিচ্ছিন্ন দ্বীপ। তৈরি হচ্ছে প্রকৃতির এক সুবিশাল ক্যানভাস, সন্দ্বীপ, স্বর্ণদ্বীপ এবং একসময়ের জাহাইজ্জার চর ও আজকের ভাসানচর। এই তিনটি দ্বীপ একে অপরের দিকে এগিয়ে আসছে, যেন বহু বছর পর আপনজনের মিলনের এক অমোঘ টানে। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন কেন্দ্র অর্থাৎ এসপিএআরআরএসও এর স্যাটেলাইট চিত্রে এই অবিশ্বাস্য দৃশ্যটি প্রথমবারের মতো স্পষ্ট হয়ে উঠেছে, যা জলবায়ু ঝুঁকির মুখে থাকা একটি দেশের জন্য কেবল এক টুকরো মাটি নয়, বরং একরাশ ভরসা আর সম্ভাবনার প্রতীক। চোখ যতদূর যায় কেবল ধুধু প্রান্তর, শোষ বাতাস যেন ফিসফিস করে প্রকৃতির কোনো গোপন কথা বলে যায়। পূর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সীতাকুণ্ডের পাহাড় আর পশ্চিমে আদিগন্ত মেঘনার জলরাশি। এই জনমানবহীন বিরান ভূমির মাটির উপর জমে আছে লবণের সাদা আস্তরণ, যা জানান দেয় এই মাটি একদিন ছিল সমুদ্রের নোনা পানির গভীরে। এখানে এখনও সেভাবে বসেনি কোনো স্থায়ী জনপদ, এমনকি পশু পাখির আনাগোনাও খুব কম। কিন্তু এই নিস্তব্ধতায় জানান দিচ্ছে এক নতুন সূচনার। এই ভূমি একদিন হয়ে উঠবে কোলাহল মুখর এক জনপদ। এই যে নতুন পৃথিবী জেগে উঠছে, তার মাটির পরতে পরতে মিশে আছে তাজা পলি মাটির গন্ধ। একটু দূরে তাকালেই চোখে পড়ে গবাদি পশু পালনের জন্য তৈরি করা উঁচু মাটির কেল্লা। সেখানে মহিষের পাল আর সবুজের সমারোহ জানান দেয় জীবন এখানে এরই মধ্যে তার শিকড় গাড়তে শুরু করেছে।
তিন দশক আগে যারাই মেঘনার ভাঙনে সর্বস্ব হারিয়ে অন্য কোথাও আশ্রয় নিয়েছিলেন, তারা আজ ফিরে আসছেন তাদের পূর্বপুরুষের ঠিকানায়। এই নতুন চর তাদের কাছে শুধু একখণ্ড জমি নয়, যেন হারিয়ে যাওয়া অস্তিত্বকে নতুন করে খুঁজে পাওয়ার এক দারুণ অনুভূতি। কেউ বাঁশ আর গোলপাতা দিয়ে অস্থায়ী ঘর বেঁধেছেন, কেউ বা ভবিষ্যতের বসতির জন্য পুঁতে রেখেছেন খুঁটি। যদিও এই জমির মালিকানা এখনও নির্ধারিত হয়নি, হয়নি কোনো সরকারি জরিপ, তবুও মানুষ ফিরছে, ফিরছে এক বুক স্বপ্ন নিয়ে। কারণ এই জমি শুধু মাটি নয়, তাদের পুরনো স্মৃতি, বেঁচে থাকার অবলম্বন এবং সম্ভাবনার প্রতিচ্ছবি। মেঘনার মোহনাতেই কেন ঘটছে এমন বিস্ময়কর ঘটনা? এর পেছনে রয়েছে এই অঞ্চলের অনন্য প্রাকৃতিক গঠন। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে মেঘনা নদী প্রতি বছর হিমালয় থেকে বয়ে আনে বিপুল পরিমাণ পলি। এই পলি সমুদ্রের গভীরে না গিয়ে মোহনার কাছেই জমা হতে থাকে এবং ধীরে ধীরে তৈরি করে নতুন ভূমি। ঠিক এর উল্টো চিত্র দেখা যায় দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে, অর্থাৎ খুলনা উপকূলের কাছে। সেখানে সমুদ্রের নিচে রয়েছে পৃথিবীর অন্যতম বৃহৎ গিরিখাত সোয়াচ অবনো গ্রাউন্ড। নদীর বয়ে আনা পলি সেই গভীর খাদে তলিয়ে যায়, ফলে সেখানে ভূমি গঠনের প্রক্রিয়া অনেক ধীর। আর এই ভৌগোলিক কারণেই মেঘনার মোহনা হয়ে উঠেছে নতুন বাংলাদেশ গড়ার এক প্রাকৃতিক কারখানা। গত কয়েক দশকে জেগে ওঠা এই চরাঞ্চলে এরই মধ্যে তৈরি হয়েছে এক সমৃদ্ধ কৃষি জগৎ। প্রায় আশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই সবুজ চরে এখন ধান, মাছ আর গবাদি পশুর কোনো অভাব নেই। এখানকার প্রায় কয়েক হাজার হেক্টর উর্বর জমিতে প্রতি বছর যে আমন ধান ফলে তার পরিমাণ প্রায় বিশ হাজার টন, যার বর্তমান বাজার মূল্য কয়েকশো কোটি টাকা। শুধু তাই নয়, বর্ষা মৌসুমে এই চরের খালবিলগুলো ভরে ওঠে সামুদ্রিক মাছে, যেখান থেকে জেলেরা আহরণ করেন প্রায় আড়াই হাজার টন মাছ। আর শুষ্ক মৌসুমে ত্রিশ থেকে চল্লিশ হাজার গরু, মহিষ আর ভেড়ার অবাধ বিচরণ ক্ষেত্র হয়ে ওঠে এই চর। সব মিলিয়ে প্রায় সাত হাজারেরও বেশি পরিবার এই নতুন ভূমিতেই খুঁজে পেয়েছে তাদের স্বনির্ভরতার ঠিকানা। তবে প্রকৃতির এই আশীর্বাদের সাথে মিশে আছে কিছু কঠিন বাস্তবতাও। মৃত্তিকা বিজ্ঞানীদের মতে নতুন জেগে ওঠা চরে অন্তত বিশ বছর পার না হলে তা মানব বসতির জন্য পুরোপুরি উপযুক্ত হয় না, কারণ এই নরম মাটির ভূমি স্থিতিশীল হতে দীর্ঘ সময়ের প্রয়োজন। ইতিহাসে এমনও দেখা গেছে, পঞ্চাশ বছর টিকে থাকার পরেও অনেক জনপদ আবার নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। তাই ভাঙা গড়ার এই প্রাকৃতিক খেলার মধ্যেই এখানকার মানুষের স্বপ্ন বুনতে হয়। এই অঞ্চলের এটাই বৈশিষ্ট্য, এটাই নিয়তি।
এর সাথে যুক্ত হয়েছে আরও একটি জটিলতা, এই নতুন জমির মালিক কে? দেশের আইন অনুযায়ী নদী ভাঙনে কেউ জমি হারালে সেই জমি আবার জেগে উঠলে কিছু শর্ত সাপেক্ষে পুরনো মালিকেরা তা ফেরত পান। কিন্তু সমুদ্র বা নদীর মোহনায় সম্পূর্ণ নতুনভাবে জেগে ওঠা ভূমির ক্ষেত্রে দিয়ারা জরিপ করে তার মালিকানা নির্ধারণ করে রাষ্ট্র। সন্দ্বীপ এবং এর আশেপাশের নতুন চরগুলোতে সেই জরিপ এখনও সম্পন্ন হয়নি। আর এই আইনি শূন্যতার সুযোগেই মাথাচাড়া দিয়ে উঠছে নতুন শঙ্কা। আইন মেনে মালিকানা বন্টনের আগেই স্থানীয় প্রভাবশালী মহল এই মূল্যবান ভূমি দখলের জন্য তৎপর হয়ে উঠেছে। সাধারণত দেশের অন্য প্রান্তে নতুন চর জাগলে ভূমি নিয়ে যে সংঘাতের খবর পাওয়া যায়, এতদিন সন্দ্বীপের এই অঞ্চল ছিল তার ব্যতিক্রম। কিন্তু এখন সেই শান্তির আকাশে জমছে কালো মেঘ। কারণ নদী ভাঙা ভূমিহীন কৃষকের বেঁচে থাকার লড়াই আর রাজনৈতিক প্রভাবশালীদের চর দখলের পায়তারা। প্রকৃতির এই আশীর্বাদকে যা সাধারণ মানুষের জন্য অভিশাপ বানিয়ে দিতে পারে। তবে লক্ষণীয় বিষয় হল, সব কাদামাটি কিন্তু স্থিতিশীল ভূমিতে পরিণত হচ্ছে না। কিছু অংশ শক্ত জমিতে পরিণত হলেও একটা বড় অংশ আবার জোয়ারের তোড়ে প্রতিনিয়ত ধুয়ে যাচ্ছে। নদী আর সাগরের এই ভাঙা গড়ার খেলার মাঝে পলল দিয়ে গড়া বাংলাদেশের এই দক্ষিণ প্রান্তের ভূমি জেগে ওঠা যেমন এক নতুন কৃষি জগতের উত্থান, তেমনি সঠিক জাতীয় নীতিমালার অভাবে এই অপার সম্ভাবনাও হয়ে যেতে পারে শোষণ আর বঞ্চনার আরেকটি গল্প। দিন শেষে এই জেগে ওঠা চর শুধু একখণ্ড ভূখণ্ড নয়, এটি হাজারো মানুষের হারানো স্বপ্ন ফিরে পাওয়ার এক জীবন্ত দলিল। প্রকৃতির খেয়ালে জন্ম নেওয়া এই মাটির ভবিষ্যৎ এখন নির্ভর করছে আমাদের সিদ্ধান্তের উপর। তবে প্রকৃতির আশীর্বাদ, মানুষের লোভ, এই দুইয়ের দ্বন্দ্বে নতুন এই ভূখণ্ডের ভবিষ্যৎ এখন কোন পথে এগোবে? সঠিক পরিকল্পনা আর মানবিক দৃষ্টিভঙ্গি পারে এই মাটিকে লক্ষ লক্ষ মানুষের স্বপ্নের ঠিকানায় পরিণত করতে। আর সেই স্বপ্ন পূরণের অপেক্ষায় প্রহর গুনছে মেঘনার মোহনায় জেগে ওঠা নতুন বাংলাদেশ।